আসসালামু আলাইকুম। আমি সচরাচর কোনো বিষয় নিয়ে কথা বলি না, কোনো সময় বলি না। আমার ভিডিও করতে তো ভালো লাগে না। যা ঘটে তাই তো হয়, আল্লাহ যা ভালো মনে করেন তাই তো করেন, তাই না? আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাইতেছি, বন্যা দুর্গত মানুষের জন্য। দেখেন ভাই, প্রত্যেকটা জায়গা থেকে মানুষ কালেকশন কইরা ত্রাণ নিয়ে যাইতাছে ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা এসব জায়গায়। আমার কথাটা হইতেছে ভাই, সব জায়গায় এমনি সব মানুষ গেলে কিন্তু সবাই ত্রাণটা পাবে না ভাই, সবাইকে উদ্ধার করা হইব না। আমি বলতাম চাইতেছি, পুরা বাংলাদেশের মানুষ যদি এক হইয়া, এই যে এক আছে না, এক হইয়া এক জায়গায় যদি সবাই আসতো, আইসা যদি বলতো ধরো আমরা 50টা টিম গঠি বা 100টা টিম বানাই, 100টা টিম বানায়া আমরা প্রত্যেকটা গ্রামের জন্য এই 50টা টিম থেকে আমরা একটা গ্রামের জন্য 5 জন বা 10 জন বা 15 জন 20 জন একটা গ্রামের জন্য নির্দিষ্ট কইরা প্রত্যেকটা গ্রামে যদি এই মানুষগুলা যায়, তাহলে সবাই কিন্তু ত্রাণ পায়, সবাই কিন্তু সেফ থাকে, সবাইকে সেভ করা যায়। আমার কথাটা হইতেছে এই জায়গায় যে আপনারা সবাই মিলা একখানো হইয়া এক জায়গায় ত্রাণটা দেন। এক জায়গায় ত্রাণ দেওয়াতে আপনারা সবাই একখানো হইয়া একটা কমিটি বা একটা ইয়া সিস্টেম করিয়া সবাই ত্রাণ দেওয়াত না গিয়া, উদ্ধার করতে না গিয়া একটা টিম হইয়া সবাইকে উদ্ধার করুন। সবাইকে উদ্ধার করেন। আমার কথা হইতেছে, আপনারা আমাদের এলাকা থেকে অনেকজন গেছে, আমি যা পারছি আমার সাধ্য অনুযায়ী আমি আমার বিকাশ থেকে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনও আমি সাহায্য করছি। সবাই চেষ্টা করবেন আস-সুন্নাহ ফাউন্ডেশনও সাহায্য করার জন্য, যে যাইতে না পারে। আমার কথা হইতেছে, সবাই যদি আপনি না গিয়া আপনারা একটা জায়গা নির্দিষ্ট জায়গায় যান, গিয়া একটা গ্রাম বা একটা এলাকা আপনারা 5টা 7টা বোট নিয়ে যান একটা গ্রামের জন্য, শুধু নির্দিষ্ট করে আপনার একটা গ্রাম, আরও একটা টিম পাঠান অন্য গ্রাম, আরও একটা টিম পাঠান অন্য গ্রাম। যদি সবাই একটা একটা গ্রামের জন্য নির্দিষ্ট করে মানুষ নিত, তাহলে সবাই কিন্তু ত্রাণ থেকে বিরত হয় না। এভাবে দেখেন, সবাই কিন্তু সব জায়গায় যায় না ত্রাণ নিয়ে। কিছু এলাকা থেকে মানুষ যাইতাছে, ত্রাণ নিয়ে যাইতাছে, সামনে যে মানুষটি পাইতাছে তারা দিতেছে, কিন্তু তারারে আগে দেওয়া হয়েছে। একজনে 4বার 5বার করে ত্রাণ পাইতাছে, আর একজনে দেখা যাইতাছে একবারও পাইতাছে না, দুইবারও পাইতাছে না। কারণ অনেক মানুষের বাড়ি ভিতরে আছে, পানি ডুবে গেছে, সেই মানুষ, অনেক মানুষ মারাও গেছে, পানিতে ডুবে অনেক মানুষ মারা গেছে। আমার কথা হইতেছে, আপনারা একটা টিম গঠন করেন, একটা টিম গঠন কইরা তারপর প্রত্যেকটা গ্রামের জন্য নির্দিষ্ট কইরা 10 জন, 20 জন, 15 জন করে নেন। হাজার হাজার মানুষ কিন্তু যাইতেছে ওই জায়গা। আমি 10 জন 15 জন করে একটা গ্রামের জন্য বলা হয়েছে, এটা গ্রামের কথা বলতেছি আমি, সেটা আমার মন থেকে বলতেছি, আপনারা কিরকম ভাবে নেবেন সেটা আমি জানি না। আমার কথা হইতেছে, আপনারা 15-20 জন 50 জন একটা শুধু নির্দিষ্ট গ্রামের জন্য 10টা 15টা ভোট নিয়ে যান। ভোট তো বাংলাদেশে কম নাই, অনেক ভোট আছে, হেলিকপ্টার দেওয়া মানুষকে সাহায্য করা হইতাছে।
আপনারা এখনো পানি কমছে না, এখন চেষ্টা করেন আপনারা এই ত্রাণগুলো, আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে ত্রাণগুলো আছে, আপনার নির্দিষ্ট একটা গ্রামের জন্য নিয়ে যান। এতজন মানুষ আছে, এতজন মানুষ আছে, নির্দিষ্ট একটা গ্রামের জন্য নিয়ে গিয়া আপনারা একটা গ্রামের জন্য একবার ত্রাণ দেন, প্রত্যেকটা গ্রামে গিয়ে ত্রাণ দেন, কিন্তু সবাই পাইবে। যদি গ্রামের জন্য না গিয়া এমনি সবাই ত্রাণ নিয়ে যায়, সবাই ত্রাণ বিতরণ করে, অনেকজন আছে 10 বার করে পাইবো, 20 বার করে পাইবো, কিন্তু অনেকজন আছে একবারও ত্রাণ পাইতো না। না খাইতে খাইতে তারা ভিতর থেকে মরে যাইব। অনেক ভিডিও দেখা যাইতেছে, ভাই, আমরা এদিকে একবারও আইছে না, একজনও আইছে না, কেউ আইছে না। ভাই, এরকম যদি না হয়, একজনের মুখে যদি না হয়, ভাই, আমি ত্রাণ পাইছি, অনেকজন আছে পাইয়া কয়, ভাই, আমি পাইছি না, এরকম হইতাছে। আমার কথা হইতাছে, আপনারা ত্রাণ দেন, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা এলাকার জন্য নির্দিষ্ট কিছু মানুষ নির্ধারণ কইরা তারপর আপনারা ত্রাণ দেন। আমার কথা এতটুকুই। আসসালামু আলাইকুম।